প্রিয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পদপ্রার্থী এবং চাকরি পদপ্রার্থী ভাই বোনেরা, আজকের পর্বে আন্তর্জাতিক বিষয়াবলীর মিশরীয় সভ্যতা ও গ্রিক সভ্যতা সম্পর্কে আলোচনা করব। আমি প্রথম পর্বে মেসোপটেমীয় সভ্যতা সম্পর্কে আলোচনা করেছি। ভিডিওটি আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আশা করি ভিডিওগুলো আপনাদেরকে ভালো লাগবে। মিশরীয় সভ্যতা। মিশরীয় সভ্যতা গড়ে উঠেছিল নীল নদের অববাহিকার খ্রিস্টপূর্ব চার হাজার অব্দে। নগর সভ্যতার সূচনা হয় মিশর থেকে। মিশরের ছোট ছোট নগর রাষ্ট্রগুলোকে বলা হয় নোম, যার ব্যাপ্তি ছিল পঁচিশশো বছর পর্যন্ত। সভ্যতায় মিশরীয়দের অবদান। মিশরীয়দের বলা হয় ইতিহাসের শ্রেষ্ঠ নির্মাতা। প্যাপিরাস নামক নলখাগড়া জাতীয় গাছের বাকল থেকে সাদা রঙের তৈরি করে মিশরীয় সভ্যতায়। তিনশো পঁয়ষট্টি দিনে বছর, বারো মাসে বছর এবং তিরিশ দিনে এক মাস গণনার সূচনা হয় মিশরীয় সভ্যতা থেকে। এই সভ্যতায় প্রথম বর্ণমালার উদ্ভাবন হয়। মিশরীয়দের বর্ণমালায় বর্ণ ছিল চব্বিশটি। এই সভ্যতার লিখন পদ্ধতি ছিল হায়ারোগ্লিফিক, যার অর্থ পবিত্র লিপি। এটি অক্ষরভিত্তিক চিত্রলিপি। মিশরের সবচেয়ে বড় বড় পিরামিড ছিল ফারাও ফুকুর পিরামিড, যা তেরো একর জায়গায় অবস্থিত ছিল। পৃথিবীর সবচেয়ে প্রাচীন স্থাপত্য ছিল মিশরের পিরামিড। মিশরকে নীল নদের দান বলেছিলেন গ্রিক ইতিহাসবিদ হেরোডোটাস। সমগ্র মিশরকে একত্রিত করেছিলেন রাজা মেনেস। তখনকার রাজাদেরকে বলা হতো ফারাও। এখন আমরা জেনে নিব মিশরীয় সভ্যতা থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। মিশরীয় সভ্যতার লিখন পদ্ধতি কি? হায়ারোগ্লিফিক। মিশরীয় সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? মিশরীয় সভ্যতা নীল নদের অববাহিকায় গড়ে উঠেছিল। পৃথিবীর প্রাচীন স্থাপত্য কোনটি? মিশরের পিরামিড।
প্রথম কারা বর্ণমালা উদ্ভাবন করে? মিশরীয় সভ্যতা। সার্পেন্ট অব the নীল বলা হয় কাকে? মিশরের রানী ক্লিওপেট্রাকে। মিশরকে নীল নদের দান বলেছেন কে? গ্রিক ইতিহাসবিদ হেরোডোটাস। এখন আলোচনা করব গ্রিক সভ্যতা নিয়ে। গ্রিক সভ্যতা গড়ে উঠেছিল খ্রিস্টপূর্ব বারোশো অব্দে প্রাচীন গ্রিসকে কেন্দ্র করে। গ্রিক সভ্যতা মূলত স্পার্টা ও এথেন্স কেন্দ্রিক। এথেন্স তার বন্ধু রাষ্ট্রগুলোকে নিয়ে একটি জোট গঠন করেছিল যার নাম ডেলিয়ান লীগ, এবং স্পার্টা তার বন্ধু রাষ্ট্রগুলোকে নিয়ে একটি জোট গঠন করেছিল যার নাম পেলোপনেশীয় লীগ। স্পার্টা এবং এথেন্সের মধ্যে পেলোপনেশীয় যুদ্ধ সংগঠিত হয়। এই যুদ্ধে এথেন্স এথেন্সের পরাজয় হয়। গ্রিক সভ্যতার সাথে দুইটি সংস্কৃতি জড়িত, একটি হেলেনিক এবং আরেকটি হেলেনিস্টিক। গ্রিক সভ্যতার সবচেয়ে বড় অবদান দর্শন চর্চায়। প্রাচীন গ্রিসে দার্শনিক Socrates, Plato, Aristotle, Alexander the Great জন্মগ্রহণ করেছিলেন। প্লেটোর the Republic, এরিস্টটলের the Politics, the Ethics, the Logic ইত্যাদি বিখ্যাত বই। প্রাচীন গ্রিসে জন্মগ্রহণ করেছিলেন মহাকবি হোমার, যার বিখ্যাত মহাকাব্য ইলিয়ড ও ওডিসি। এই গ্রন্থে বিখ্যাত ট্রয়ের যুদ্ধের বর্ণনা করা হয়েছে। প্রাচীন গ্রিসে জন্মগ্রহণ করেছিলেন গণিতবিদ পিথাগোরাস এবং চিকিৎসাবিদ হিপোক্রেটিস। পৃথিবীর প্রথম মানচিত্র অঙ্কন করেন গ্রিকরা। গণতন্ত্রের জন্ম হয়েছিল প্রাচীন গ্রিসে। গ্রিসকে বলা হয় গণতন্ত্রের সূতিকাগার। এখন আমরা জেনে নিব গ্রিক সভ্যতা থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। গ্রিক সভ্যতার দুটি সংস্কৃতির সাথে জড়িত, দুটি হলো হেলেনিক এবং হেলেনিস্টিক। গ্রিক সভ্যতার সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান কি? দর্শন চর্চায়। গণতন্ত্রের সূতিকাগার বলা হয় কাকে? গ্রিসকে। প্লেটোর বিখ্যাত গ্রন্থের নাম কি? The Republic.